আপনি মানুষ হত্যা করেছেন, জেনা করেছেন, মদ পান করেছেন, সুদ খেয়েছেন, ঘুষ খেয়েছেন, সব পাপ একদিকে, আর ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত সালাত ছেড়ে দেওয়া একদিকে। আল্লাহর কাছে এক ওয়াক্ত সালাত ছেড়ে দেওয়ার পাপ সবচেয়ে বেশি বড় পাপ। বিচার মাঠে আল্লাহ পাপীদেরকে জিজ্ঞাসা করবেন, কি পাপ করে জাহান্নামে এসেছ? তখন তারা বলবে, আমরা কি আদায় করিনি? সালাত। তাহলে এই আয়াত প্রমাণ করে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না তাদের পরিণাম কি? জাহান্নাম। কিন্তু আরেকটা আয়াত আছে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য জাহান্নাম। এখানে আক্ষেপ, এখানে আফসোস। আরে যারা সালাত আদায় করেনি, যাদের ঈমান নাই, যারা কাফের মুশরিক বেদিন, তারা তো জাহান্নামে যাবে। কিন্তু আল্লাহর নবী বলছেন যে এক শ্রেণীর মুসল্লি বেশি বেশি সালাত আদায় করার পরেও কোথায় যাবে? তা তার জন্য কি আক্ষেপ নয়? যারা বেদিন, যারা বিধর্মী, তারা তো জাহান্নামে যাবে। কিন্তু আপনি নিজেকে মুসলিম দাবি করার পরও বাহাত্তর কাতার মুসলমান জাহান্নামে যাবে, এটা কি তাদের জন্য বড় পরিতাপ আক্ষেপের বিষয় নয়? তাহলে এই মুসলিম, এই বাহাত্তর কাতার মুসলিম কারা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ মানুষ আল্লাহকে বিশ্বাস করে, আবার আল্লাহর সাথে শরীকও করে। অধিকাংশ মানুষ আল্লাহকে বিশ্বাস করে, আবার আল্লাহর সাথে শিরকও করে। কেমন করে? ওরা আল্লাহকে বিশ্বাস করে, নবীকে বিশ্বাস করে, সালাত আদায় করে, কিন্তু আল্লাহর সাথে শিরক করে, মানে আল্লাহর সমকক্ষ অন্য কাউকে মনে করে। কোন পীর, কোন ওলি, কোন গাউস, কোন কুতুব, কোন কবর, কোন খানকা, কোন মাজার, এর মাধ্যমে তারা শিরক করে। সেজদা দিতে হবে আল্লাহকে, এরা মসজিদেও সেজদা করে, মাজারেও সেজদা করে। কুরবানি করতে হবে আল্লাহর নামে, এরা আল্লাহর নামে কুরবানি করে, মানত করে। মাজারে মরা পীরের নামে, পীরের নামে যে পোষা কুমির কচ্ছপ গজাল, এদের নামেও মানুষ মানত করে, কুরবানি করে। করে না? করে। তাহলে এরা আল্লাহকে বিশ্বাসও করে, আবার আল্লাহর সাথে শরীকও করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। মানুষের মধ্যে এমন বহু মানুষকে দেখতে পাবে যারা বলবে যে আমি আল্লাহকে বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি, ও মা হুম বিমুমিনিন, কিন্তু আসলে ওরা মুমিনই না। কথা বুঝেননি মনে হয়? মানুষের ভিতর অনেক মানুষ বলবে যে আমি আল্লাহকে বিশ্বাস করি, নবীকে বিশ্বাস করি, পরকালকে বিশ্বাস করি, কিন্তু আল্লাহ বলছেন ওরা কি না? মুমিন না। দেখেন তো আপনি ওই ব্যক্তি হচ্ছেন না তো?
দেখেন তো বাহাত্তর কাতার মুসলমানের মধ্যে আপনি আছেন কিনা। বিচার মাঠে সালাত সিয়াম হজ যাকাত আদায় করে মানুষ জাহান্নামে যাবে, তো আপনিও তো আদায় করেন, আপনিও তো নিজেকে মুসলমান পরিচয় দিচ্ছেন, কিন্তু কোন মুসলমান হবেন? এক কাতারের মুসলমান না বাহাত্তর কাতারের? তো এক কাতারের মুসলমান হতে গেলে কোরআন এবং সহিহ হাদিস মেনে চলতে হবে। কি হাদিস? কোরআন এবং সহিহ হাদিস। বাপ দাদার দোহাই দিয়ে ইসলাম মানলে জান্নাত হবে? কথা বুঝে নেব না।